আসসালামু আলাইকুম ওরহমতুল্লা ওবার সম্মানিত পেয়ারা হাজরিন দুস্থ বুজুর্গ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করবো যদি কোনো শিশুর উপর বদ নজর হয় এবং কোনো ঘর বাড়ির মধ্যে বদ নজর লাগে এবং কোনো ফলের গাছের মধ্যে বদ নজর লাগে তিনটা ওয়ে বললাম শিশু ঘর এবং ফলের গাছ এই তিনটা ক্ষেত্রে আল্লাহর কোরআন থেকে আপনাদের কাছে আমি একটা আয়াত বলবো এই আয়াতটা লিখে যেই জায়গায় বদনজর লেগেছে ফল গাছে লেগে থাকলে ফল গাছে শিশুর বাচ্চার শরীরে অনেক সময় বাচ্চারা সুন্দর হয় বাচ্চার এমনিতেই সুন্দর হয় অনেকেই অনেক অনেক হিংসুক মহিলা অথবা পুরুষ চোখ লাগিয়ে দেয় অথবা আমাদের অনেকের মা বাবাও মনের অজান্তে তাদের দৃষ্টি সন্তানের দিকে পড়তে পারে তো সেটা কুদ নজর হিসাবে ধর্তব্য হয় কখনো কখনো বাড়ি ঘরের আয় উন্নতি দেখে পাড়া প্রতিবেশী তারা ঘরের উপর চোখ লাগায় তো এই চোখ লাগানো এটা হাদিসের মধ্যে এসেছে আল্লাহ লেগে যায় সেটা থেকে বাঁচার একটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশা আল্লাহ আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই আয়টা আপনাদেরকে লিখতে হবে মেশকা আম্বর জাফরান দিয়ে মিশু আম্বর জাফরান দিয়ে লিখে বদনজর যার উপর লেগেছে তার উপর এই লেখে এই আয়েরটা বাচ্চার হলে বাচ্চার শরীরে রেখে দিবে ঘরবাড়িতে হলে ঘর বাড়িতে যে কোনো এক জায়গায় ঝুলিয়ে রাখবে ফসলের অথবা কোনো গাছে হলে অথবা কোনো ফসলের মধ্যে হলে ওই গাছের মধ্যে অথবা ওই ফসলের মাঠের এক জায়গায় রেখে দিবে ইনশাল্লাহ এই দোয়ার মাধ্যমে আল্লাহ বাকটাকে বদনজর থেকে হেফাজত করবেন ইনশাল্লাহ আর হচ্ছে সিরতুল বাকারা থেকে আউজুবিল্লাহ হেমিনা শেতনের রজিম বিসমিল্লা রহমান রহিম খতাম আল্লাহ ওয়ালা কুলু বিহিম ওয়া আলাসামাহিম ওয়া আলা আবশ রেহিম কেশা ওয়া ওয়ালা হুম আদা বন্না আহিম আমিস কিনে নাম্বার দিয়ে দিলাম যিনি ইয়া বিক্রি করে কালি বিক্রি করে ওনার থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন আমি নাম্বারটা বলে দিচ্ছি নাম্বার এডিট করা সম্ভব না জিরো ওনার সাথে যোগাযোগ করে অরিজিনাল মেশ কাম্বর কালি নিতে পারেন অথবা আপনাদের যেখান থেকে ভালো মনে হয় অরিজিনাল কালি নিয়ে নেবেন আশা করছি উপকৃত হয়েছেন আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার কোনো ইমো নেই হোয়াটসঅ্যাপ নেই আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে এর বাইরে অন্য কোনো পেজ নেই সাবধান আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি সতর্ক করি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি